ভানুকে কেন নিয়ে এসেছো? তোমার মা দেখলে মেরেই ফেলবে।
আমাদের বাসাতেই তো এসেছে, দোষের কি?
তুমি বুঝবে না। ভানু চলো আমার সাথে।
বাবা,
আমি তো মানাই করেছিলাম তোমাকে।
হ্যাঁ,
এই মেয়েটাকে?
ভানু
ওর বান্ধবী।
না, রাজশ্রী আন্টির মেয়ে।
আরে এখন তো।
যখন আমি শেখরকে হসপিটালে ভর্তি করাতে নিয়ে গেলাম, ওখানেই আমি ওদেরকে দেখলাম। আন্টির শরীর অনেক খারাপ, ও ওখানে একা কিভাবে থাকবে এই চিন্তা করে ওকে এখানে এনেছি। কিন্তু বাবা মানতেই চাচ্ছে না, বলছে তুমি নাকি ঝগড়া করবে। এটা কেমন কথা? I hate you বাবা। আমি মায়ের মেয়ে।
হুম,
বাবার কথা মতো ওকে ফিরিয়ে দিয়ে আসবো।
কেন? ভেতরে নিয়ে যাও। তোমার যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো। আচ্ছা, তুমি ওদেরকে কিভাবে চেনো?
মনে হয় ওরা আমাকে চেনে।
হ্যাঁ, চেনারই কথা। এই জায়গার সব খবর তোমার বাবা তো ওদেরকে দেয়।